আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আমি চলে এসেছি কোহিনূর কিচেন থেকে। আমি Kohinoor Begum আপনাদের জন্য মজাদার একটি পরোটা বানানো দেখাবো। পরোটাটি হলো বসনিয়াম পরোটা। ঠিক আছে, কথা না বলে রেসিপিতে চলে যায়। বসনিয়াম পরোটা বানাতে আমার লাগবে দুই কাপ ময়দা, দুই টেবিল চামচ তেল, সয়াবিন তেল, একটি ডিম ফেটানো, দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ ইস্ট আর এক টেবিল চামচ চিনি। তো আমরা এখানে ময় ডিম আর দুধটি অপশনাল, আপনারা না দিলেও চলে, তবে দিলে ভালো। ডিম আর দুধে অনেক প্রোটিন আছে। তো আমি এখন এখানে নিব কুসুম গরম পানি, যে হালকা, এই যে ধরা যায় এরকম অল্প কুসুম গরম পানি। তাতে আমরা এই ইস্ট, লবণ আর চিনিটা মিলিয়ে দিলাম। আচ্ছা, তারপরে গুঁড়া দুধটা, তেলটা। আচ্ছা, এখন আমি হাত দিয়ে এটাকে মিশ্রণ করব। এখন আস্তে আস্তে ডিমটাও দিয়ে দিচ্ছি, ময়দাটা এবার দিয়ে দিব। হুম আচ্ছা, ময়দাটা মাখিয়ে আমরা এটাকে বিশ মিনিট রেখে দিব। যেহেতু ইস্ট দেওয়া আছে, এটা একটু ফুলে যাবে। হুম ঢেকে রেখে দিব। আচ্ছা, আমার আর একটু ময়দা লাগবে। যেহেতু ময়দা, ময়দাটা আপনারা ফ্রেশ প্যাকেটে নিলেই ভালো। ইর আছে, তীর আছে, ফ্রেশ আছে, খোলাও নেওয়া যায়, তবে প্যাকেটের ময়দা নেওয়াটাই উত্তম। আচ্ছা, এখন আমরা বানাই। এটাকে আমরা বিশ মিনিট রেখে দিব। আমার আর একটা পাত্রে বিশ মিনিট আগে মাখানো আছে, সেটা দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আচ্ছা, যতক্ষণ না এটা বোলটা ক্লিয়ার হবে ততক্ষণ আপনারা এটাকে এভাবে মাখাতেই থাকবেন। হাতও পরিষ্কার হয়ে যাবে, বাটিটাও পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন আস্তে আস্তে সব পরিষ্কার হয়ে যাচ্ছে। এটাকে আমরা এখন একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব বা কোনো ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট রাখবো। আর এটা আমার আগের বিশ মিনিট আগে মাখানো ছিল, সেটা আমি এখন আপনাদের পরোটা বানিয়ে দেখাবো। এটাকে আমরা বসনিয়াম পরোটাটা একটু বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, একটা মিডিয়াম সাইজ আন্দাজ করে এটা আপনার পছন্দ মতো নিতে পারেন, বড় ছোটোটা আপনার পছন্দ। এবং দেখুন বসনিয়াম পরোটা আপনি যে কোনো মাংসের আইটেম, সবজি দিয়ে, মিষ্টি আইটেম দিয়ে খেতে পারেন। তবে এটা সবসময় kebab, sizzling, beef sizzling, chicken sizzling এটা দিয়েই ভালো লাগে খেতে। আচ্ছা, এবার আমি বানাতে চলে আসলাম। দেখুন, সাইজটা আপনার এই যে সাইজটা ছোটো বড় আপনার নিজের কাছে। এই যে আমি একটু ছোটো সাইজই করলাম যাতে সবার সুবিধা হয় খেতে। যে দেখুন, বেশি মোটাও না পাতলাও না, একটা সাইজ। আমরা চুলায় তেল গরমে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিলাম। আমি আর একটা বানিয়ে ফেলি ফাঁকে। তেলটা একটু মিডিয়াম গরম হবে, তারপরে আমরা দিব পরোটাটা। যে দুটো হয়ে গেছে আমার। বসনিয়ান পরোটা আমাদের বাসার সবার খুবই ফেভারিট একটা খাবার, সবাই খুব পছন্দ, বিশেষ করে বাচ্চারা বড়রা সবাই, যার জন্য এটা আমার প্রায় বেশিরভাগ বানানো হয়। আর চিন্তা করলাম আপনাদের মাঝেও শেয়ার করি, তাহলে আপনারাও আপনাদের বাসার বাচ্চারাও পছন্দ করবে, বড় বড়রাও পছন্দ করবে অবশ্যই। আর একটা বানিয়ে ফেলি। আটাটা মাখিয়ে অবশ্যই আধা ঘন্টা বিশ মিনিটের মতো রাখবেন, রাখলে আটাটা অনেক স্মুথলি হবে এবং পরোটাটা অনেক মোলায়েম হবে। এবার আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখুন একটু জালটা কমিয়ে দিলাম।
দেখুন আস্তে আস্তে এটা ফুলতেছে। পরোটাটা আপনারা এই যে দেখেন ব্রাউন কালার আসছে, ব্রাউন কালার আসলে ভালো, অনেকেই সাদা পছন্দ করে। ফুলে যাচ্ছে। হুম, জালটা আর একটু বাড়িয়ে দিলাম। এটা আপনার নিজের কাছে কমানো বাড়ানোটা আপনারা নিজেরাই বুঝবেন। সুন্দর একটা সোনালি কালার আসবে, তারপরে আমরা এটাকে উঠিয়ে ফেলবো। এই যে দেখুন, এটা ওই পাশটাও সুন্দর একটা ব্রাউন কালার আসছে। অনেকে এর থেকে নেয়, কালারটা আপনার পছন্দের, অনেকে এর থেকে লাল লাল কালার নেয়, অনেকে এই কালারটা পছন্দ করে। তো আমি আজকে আপনাদেরকে এই কালারটাই দেখাচ্ছি, আর একটা বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, তারপরে এভাবে ভেজে নেবেন।